আচ্ছা, একটা চিরন্তন প্রশ্ন নিয়ে আজ কথা বলা যাক। মানে ভূত কি আসলেই আছে? আমাদের হাতে না দুই বন্ধুর একটা কথোপকথন এসছে, যেখানে ঠিক এই বিষয়টা নিয়েই তারা আলোচনা করছিলেন।
ওহ আচ্ছা, ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, কেউ বিশ্বাস করছেন, কেউ করছেন না, এরকম আর কি।
হুম।
তো এই আলোচনায় কিছু বেশ ইন্টারেস্টিং যুক্তি উঠে এসেছে, কেন মানুষ ভূতে বিশ্বাস করে, আবার কেনই বা অবিশ্বাস করে।
ঠিক।
চলুন এই কথোপকথনের গভীরে গিয়ে একটু বোঝার চেষ্টা করি যে ঠিক কি কি বিষয় উঠে আসছে এখান থেকে।
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, আলোচনাটা শুরুই হচ্ছে দেখলাম পাড়ায় vuter golpo ছড়িয়ে পড়া নিয়ে। এই যে গল্পগুলো মুখে মুখে ফেরে, এগুলোর শুরুটা কিভাবে হয় বলে মনে হয়?
দেখুন, আলোচনা থেকে তো বেশ স্পষ্ট, মানে যেটা বোঝা যাচ্ছে, এই গল্পগুলোর পেছনে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু মানুষের ভয় আর কল্পনা।
ভয় আর কল্পনা।
হ্যাঁ, যেমন একজন বলছিলেন না, অন্ধকার বা ধরুন নির্জনতা অথবা কোনো পরিত্যক্ত জায়গা, যেমন পুরনো বাড়ি বা ধরুন শ্মশান।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আমাদের মনে মানে এক ধরনের অস্বস্তি তৈরি করে, আর সেই সুযোগে মানে কল্পনা যেন ডালপালা মেলে।
ঠিক, তা তো ঠিক। কিন্তু শুধু ভয় বা কল্পনাই কি? অন্যজন যেমনটা বলছিলেন, অনেকেই তো বেশ জোর দিয়ে বলেন যে তারা ভূত দেখেছেন বা অনুভব করেছেন।
হুম।
এই দাবিগুলোর পিছনে কি থাকতে পারে? মানে নিছক কল্পনা বলে কি উড়িয়ে দেওয়া যায়?
দেখুন, এই বিষয়টা কিন্তু আলোচনাতেও এসেছে। একটা বড় ব্যাখ্যা তো অবশ্যই মানে মনস্তাত্ত্বিক।
মনস্তাত্ত্বিক।
হ্যাঁ, মানে আমাদের মস্তিষ্ক অনেক সময় পারিপার্শ্বিক সংকেতকে মানে ভুলভাবে ব্যাখ্যা করে। বিশেষ করে যখন আমরা ভয় পাই বা ধরুন একা থাকি।
আচ্ছা।
ধরুন রাতের অন্ধকারে বাতাসে গাছের পাতার শব্দ বা দূরে কোনো একটা অস্পষ্ট ছায়া, এগুলোকেই অনেক সময় মানে oloukik কিছু বলে ভ্রম হতে পারে।
বুঝতে পারছি।
কথোপকথনেও যেমনটা বলা হয়েছে, মানে মস্তিষ্ক ওই পরিবেশটাকে আগে থেকেই একটু অন্যরকম বা ভয়ঙ্কর হিসেবে ধরে নেয় আর কি।
এখানেই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং, কারণ ওই কথোপকথনে দেখুন বিজ্ঞানের প্রসঙ্গও এসেছে।
হ্যাঁ, এসেছে।
একজন বন্ধু তো বেশ স্পষ্টই বলেছেন যে তিনি বিজ্ঞানে বিশ্বাসী, আর ভূতের অস্তিত্বের পক্ষে কোনো সায়েন্টিফিক প্রমাণ এখনও পর্যন্ত মেলেনি। এই দিকটা নিয়ে কি বলবেন?
একদম ঠিক বলেছেন। এই আলোচনাটা দেখুন একদিকে যেমন ব্যক্তিগত বিশ্বাস, লোকমুখে শোনা গল্প, এই মনস্তাত্ত্বিক দিকগুলো আনছে, তেমনি অন্যদিকে কিন্তু জোর দিচ্ছে ওই বৈজ্ঞানিক প্রমাণের অভাবের উপর।
হুম। Right right.
এটা আসলে সেই পুরনো মানে দ্বন্দ্বটা আর কি। একদিকে লোকবিশ্বাস, মানুষের মুখে মুখে ফেরা গল্প, ব্যক্তিগত অভিজ্ঞতা, আর অন্যদিকে বৈজ্ঞানিক পদ্ধতি, মানে যা প্রমাণ চায়, তথ্য চায়।
হুম হুম।
বিজ্ঞান এখনও এমন কোনো মানে সরঞ্জাম বা পদ্ধতি পায়নি যা দিয়ে তথাকথিত আত্মা বা ভূতের অস্তিত্ব প্রমাণ করা যায়।
তাহলে ব্যাপারটা কি এরকম দাঁড়াচ্ছে যে একদিকে মনস্তাত্ত্বিক ব্যাখ্যা হয়তো আছে, বিজ্ঞানের সাপোর্ট নেই, কিন্তু তাও এই ভূতের ধারণা বা গল্পগুলো সমাজে বেশ ভালোভাবেই টিকে আছে।
হ্যাঁ।
কথোপকথনের শেষে একজন বন্ধু যেমনটা স্বীকারও করছেন যে ভূত হয়তো নেই, পুরোটাই কল্পনা, কিন্তু গল্পগুলো শুনতে দারুণ লাগে।
হ্যাঁ, ঠিক তাই। আর এটাই শায়দ সবচেয়ে মজার ব্যাপার, তাই না?
একদম।
আলোচনাতেও তো এটা এসেছে যে বিশ্বাস থাক বা না থাক, vuter golpo শোনা বা বলার একটা অন্যরকম টান আছে।
বিশেষ করে বন্ধুদের আড্ডায়।
হ্যাঁ, সেটা ঠিক।
ওই যে অজানা বা রহস্যময় বিষয়ের প্রতি মানুষের একটা স্বাভাবিক কৌতূহল থাকে না?
থাকে তো বটেই।
vuter golpoগুলো সেই টানেরই খোরাক যোগায়, কিছুটা ভয় পেতেও যেন ভালো লাগে।
তাহলে সব মিলিয়ে এই আলোচনা থেকে মূল ব্যাপারটা কি বুঝলাম আমরা? ভূতের ধারণাটা একদিকে মানুষের ভয়, কল্পনা আর কিছু সাইকোলজিক্যাল রিয়াকশনের ফল।
হুম।
কিন্তু এর পেছনে কোনো সায়েন্টিফিক ভিত্তি সেভাবে নেই। একদম। তবে এটা কিন্তু একটা জরুরি প্রশ্ন তুলে দেয়।
হুম।
কি রকম?
যে বৈজ্ঞানিক প্রমাণ নেই, যুক্তির যুগ, তাও কেন এই ভূতের কনসেপ্ট বা গল্পগুলো এত পপুলার?
হ্যাঁ, এটা সত্যিই ভাবার বিষয়।
কেন এগুলো আমাদের সংস্কৃতিতে, সাহিত্যে, সিনেমায় এত জায়গা করে নিয়েছে?
আলোচনা থেকে যেমন ইঙ্গিত মিলছে যে হয়তো নিছক এন্টারটেনমেন্ট, হ্যাঁ, বা ওই রহস্যের প্রতি টান, অথবা হয়তো আমাদের মনের গভীরে থাকা অজানা ভয়কে ফেস করার এক রোমাঞ্চকর উপায়।
বিনোদন। হুম।
এই প্রশ্নটা কিন্তু সত্যিই ভাবার মতো।